নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা আজকে কিন্তু এই জায়গাটার নাম কি দাদা?
এটা হচ্ছে দমদম নাগের বাজার অমরপল্লী হাইল্যান্ড পুকুর।
তো এইখানে আজকে কি করতে এসেছি আমরা?
মাছ ধরতে গেছি।
কত টাকা টিকিট?
300 টাকা।
300 টাকা টিকিট। আর কি মাছ আছে?
সব রকমই মাছ আছে, লাইলনটিকা, তেলাপিয়া, রুই, কাতলা সবই আছে।
লাইলন টিকা, তেলাপিয়া সবই আছে। আর টিকিট মূল্য 300 টাকা, তাই তো?
300 টাকা।
তো দেখুন আমরা কোথায়, এই যে পুকুর দেখুন, দুটো কটা করে ছিপ দাদা?
দুটো চিপ।
দুটো ছিপ। আর কাটা কটা?
কাটা যা ইচ্ছা, টোপ, ছাতু, আটা, পাউরুটি।
যা ইচ্ছে কাটা, তাই তো? কাতলা মাছ আছে নাকি?
হ্যাঁ, কাতলা মাছ আছে।
কাতলা মাছও আছে। দেখুন সব শিকারীরা দলে দলে বসেছে। এই দেখুন সব পুরো কানায় কানায় ভর্তি, তেলাপিয়া মাছ ধরে আনন্দ করছে। আর ওইদিকে আমাদের দুই ভাই বসেছে, ওই যে গোপাল আর বিশ্ব, এরা তো নেট ভরে ফেলেছে তেলাপিয়া মাছ ধরে। আমিও ধরেছি মোটামুটি বেশ অনেক অনেক তেলাপিয়া মাছ ধরেছি। আর এদিকেও লোকজন বসেছে। তো এই একটা ভাই, এ ভাই তুই কী করছিস?
আমি এখন ফুলের জন্য টোপ গাচ্ছি।
এ দেখুন গাপ্পি মাছ দিয়ে ফলুই মাছ ধরবে, দেখা তো। এ দেখুন গাপ্পি মাছ লাগিয়ে দিয়েছে, গাপ্পি মাছ লাগাচ্ছে, ফলুই মাছ ধরবে বলে। নতুন টেকনিক অ্যাপ্লাই করছে, গাপ্পি মাছ লাগিয়ে ফলুই মাছ ধরবে। এ বাবু চিংড়ি মাছে ফলুই মাছ ভালো হয় রে,
আমি গাপটি মাছ দিয়ে ফুলের মাছ ধরি।
দেখি ধরে দেখা। ওয়েদারটা ভালো হলে মাছটা দারুণ খেত।
ভালো করে করে দে, দূর থেকে দূর কাকুকে দেখা যায়।
একটু দূর থেকে না।
মাছটা খেলাচ্ছে ওইভাবে দিবি, মাছটা খেলাচ্ছে দেখাবি কিন্তু। ভালো করে কর, ভালো করে কর।
আচ্ছা আচ্ছা, জলের দামে ফলের রস, 300 টাকা টিকিট।
ধরে দাও তো, একটু ধরে দাও তো।
দুটো মাছ দেখলাম একসঙ্গে, এক ও ওটা প্লাস্টিক ছিল নাকি? এই দেখে দেখো দেখো, আগে পেছন দিকে নাও। রই রই।
আপনি নড়ুন। আয় আয় আয়।
মনে হচ্ছে মৃগেল, মনে হচ্ছে মৃগেল, জানিস তো? হ্যাঁ, কাতলা হইতে পারে, কাতলা।
না, কাতলা মাছ না।
অনেকক্ষণ ধরে চালাচ্ছে, ফুট কাটছে অনেকক্ষণ ধরে।
তারা
এ ভাই, সিগারেট একটা আছে?
চলে যাবি।
জলের দামে ফলের রস।
জলের জলে ফলের রস কত টাকা খরচা জানো?
দাদা তুলবেন না, আমি ছোট মানুষ, তুলবেন না। কাকা কাকা যাচ্ছি।
ও আরো বড় মাছ, এটা খুব বড় মাছ আছে।
আড়াই দিনের মাছ।
যাক, তুমি সাবধানে তোলো।
হরিদা, হরিদা, ও হরিদা, ল্যান্ডিং রেডি করো। খুলে যা,
এইবার কি এতদিন ধরে মাছ ধরেন এইবার?
হ্যাঁ,
খুলে যা।
না এবার লাগান এটার উপরে ঘোরান, ওই দেখো।
মাছ যাচ্ছে, যাবো। দাদা নিয়েছে আপনারটা, দাদা বাদিকাটা নিয়েছে আপনারা, সুতো দেবে না। দাদা মাছ যাচ্ছে,
আস্তে আস্তে, তাড়াহুড়া করবি না।
তুই আবার আমার হুমকিটা বলতে সর।
হ্যাঁ, ওদিকে আমি ফটো তুলতে।
বড় মাছ, বিশাল সাইজের মাছ, মোটামুটি সেই লেভেলের মাছ।
দাদা মাছ যাচ্ছে।
দেখি উঠুক 300 টাকায়।
হরিদা এখন মারবে না, হরিদা এখন মারবে না, মারবে না, ওরা সময় হয়নি।
ও জিয়া কাকা, পুরো পুকুর মাছ দেখে পুরো পুকুর কাঁপছে।
ছোট্ট মাছ,
বড় বড় মাছ আছে।
বড় মাছ।
না এখন না।
জল যাবে।
মারো।
হ্যাঁ 4 কেজি হয়ে যাবে।
হ্যাঁ, বহুত আজ বহুত
মাছের সাইজ তো দারুণ মাছ।
আমি
হ্যাঁ মাছটা
বেশি পক্ষ করো না।
একটা মাছ খেলাচ্ছে, কি মাছ? এটাও তো কাতলা। বাহ বাহ, সুন্দর কাতলা। দেখি এ ছাড়িয়ে যাবে কিন্তু মাছ, ল্যান্ডিং করো না, ছাড়াবে না, ছাড়াবে না, ছাড়াবে না, ছাড়াবে না কোনো।
আজকে উড়াল করবি না, হুইলটা ফেলে দাও। এই যে ন্যাকড়া
না ওদিক সরা, ওদিক সরা, ওদিক সরা, ওদিক সরা, ওদিক সরা। ব্যাস ধরে নাও, কাপড় দিয়ে ধরে না।
তুলেছে
না এর মধ্যে
কাপড় দিয়ে তোলো।
এই যেখানে মাছ।
কাপড়টা ধরে না। সুন্দর ছেলেছে, চওড়া করে, চওড়া করে কাকা,
হাতে হাতে ধরো, হাতে ধরো, চওড়া করে একটা হাতে ধরো। কাতলা, কাতলা হাতে ধরো, একটা ফটো, একটা ফটো এরকম লেজে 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 লেজের দিকে, লেজের দিকে ধরো।
ওরকম করে। এটা ক্যামেরাটা ধরো তো ভাই, ভালো করে, ভালো করে ধর।
ভালো করে ধরো।
এই
একদম রাখছি, রাখছি, একটু তুলে বলছে যখন। দাও একটু
জলটা খোলো, বন্ধ করে একটু, বন্ধ করে। তো বন্ধুরা এই যে 300 টাকার পুকুর, এই দাদার হলো পুকুর। যদি আপনারা মাছ ধরতে আসেন তো দাদার সঙ্গে যোগাযোগ করবেন। দাদার কন্ট্যাক্ট নাম্বারটা দাদা একটু বলুন কন্ট্যাক্ট নাম্বারটা।
9836429038।
আর কবে কবে মাছ ধরা হয়?
এই আর 3 রোববার বাকি আছে।
3 রোববার বাকি আছে। টিকিট কত?
300 টাকা করে।
300 টাকা টিকিট।
মানে এই আগস্টটা পুরো রোববারই।
তো শুনলেন বন্ধুরা, যদি আপনারা কেউ মাছ ধরতে চান এরকম এখানে কিন্তু হাত ছিপ দিয়ে বা হুইল দিয়ে যে কোনো কিছু দিয়েই মাছ ধরতে পারেন, দুটো ছিপ আর যে কোনো মাছই নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, সব মাছই অ্যালাউ আছে।
আর 300 টাকা টিকিট। আর কাটা,
কাটা ছ কাটা, ছাতু আছে, সুজি অ্যালাউ না।
ও সুজি বাদে সব টোপই ফেলতে পারবে, মানে কালো টোপ বাদে আর সুজি বাদে। ঠিক আছে দাদা, thank you.
আচ্ছা, ওকে।
তো বন্ধুরা, আমি কিন্তু সকালবেলায় পুকুরটা দেখতে এসেছিলাম, সঙ্গে দুটো হাত ছিপ নিয়ে এসেছিলাম। তো এসে দেখতে এসে দেখলাম যে ভালোই মাছ দেখা যাচ্ছে তেলাপিয়া। তো আমিও কিন্তু বসে পড়েছিলাম। আর আজকে আমি কী মাছ ধরেছি, হাত ছিপ দিয়ে। আমি কিন্তু অন্য কোনো হুইল ফুইল কিছুই আনিনি, শুধুমাত্র দুটো হাত ছিপ নিয়ে এসেছি, তাই দিয়েই মাছ ধরেছি। তেলাপিয়াটি হবে, দেখুন একটু দেখাচ্ছি। তো এই যে আমার নেট,
ওই তো ভালো হয়েছে।
মাছ কই? তো বন্ধুরা, এই যে আমার মাছ, এই যে আমার মাছ, একটা রুই মাছ পেয়েছি আর কটা লাইলন টিকা। শুধুমাত্র হাত ছিপে ধরেছি। আর আজকে ওয়েদার খারাপ ছিল বলে সব মাছ ভেসে গেছে, মাছ খাচ্ছে না। তো পুকুরে কিন্তু মাছ আছে, এই দেখো মাছ বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখলেন, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।